হ্যালো ফ্রেন্ড, আমি লক্ষ্মী হীরা, welcome আমার ভিডিওতে। আমরা একটু ব্যাংকে যাচ্ছি, স্ট্যান্ডে যাচ্ছি, মেয়ে আর আমি যাচ্ছি, ছেলে স্কুলে গিয়েছে। অনেকগুলো ব্যাংকে যাব। মেয়ের যেখানে বই করা হয়েছে যে ব্যাংকে, ওই ব্যাংকে যাব। আমার যে ব্যাংকে বই করা আছে ওই ব্যাংকে যাব। মেয়ের স্কুলে টাকা ঢুকেছে, আর মেয়ে জেদ করছে, মা আমার টাকাটা তুলে দাও, তুলে দাও। খরচা করবে, কি করবে, খাবার খাবে, কি কি করবে ওই জানে। এই গেটটা লাগা। তো মেয়েকে নিয়ে যাচ্ছি, অনেক দিন ধরে জেদ করছে মা নিয়ে চলো। আমি বলছি থাক, টাকাটা কি করবি তুলে, তো বলছে না তুলে দাও, তুলে দাও, তুলে দাও। ছেলে স্কুল থেকে আসার আগে আমরা চলে আসবো ভাবছি। তো দেখা যাক, যদি না আসতে পারি ছেলে স্কুল থেকে আসার আগে, তাহলে ছেলেকে ওখান থেকে স্কুল থেকে নিয়ে আসবো স্কুলে গিয়ে। তো দেখো কতগুলো গেট খুলে কতগুলো গেট লাগাতে হচ্ছে, বিরক্ত লাগছে। এই দেখো আমাদের রোড, কি সুন্দর রোড দেখেছো? এই দেখো পুকুর, এখানে মাছ ধরে সবাই। এই দেখো সামনে মুরগির বাচ্চা, মুরগিকে এই বাচ্চাগুলোকে পাহারা দিচ্ছে। দেখো ভয়, মা তো ভয় পাচ্ছে, ভাবছে আমার বাচ্চাগুলোকে ওরা নিয়ে যাবে। সবাই সন্তানের ভয় পায়। মানুষ যেমন সন্তানকে ভালো, মানুষ যেমন ভয় পায় যে তার সন্তানকে রক্ষা করার জন্য তার মা অনেক কিছু করে থাকে, তেমন মুরগি বলো, ছাগল বলো, গরু বলো, কুকুর বলো, সব মাই তার বাচ্চাকে আগলে রাখে। তাদের সন্তান যখন ছোটো থাকে দুশ্চিন্তায় থাকে, বড় হলেও দুশ্চিন্তা থাকে। মানুষের মানে বড় হয়ে গেলেও বাচ্চা মানে দুশ্চিন্তা থাকে। আর মুরগি, হাঁস, কুকুর, বিড়াল এদের ছোটোবেলায় বেশি, বড় হয়ে গেলে কোথায় কে থাকে ওদের সিচুয়েশনটা একদমই আলাদা। কিন্তু তবুও মা মা ঠিক বাচ্চাদেরকে আগলিয়েই রাখে। তো এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, ওই যে সামনে ওখানেই আর কি টোটো আছে, টোটোর চেন দাঁড়িয়ে থাকে, ওখান থেকে টোটোতে উঠবো। ওই রোড থেকে আমাদের বাড়ি দু তিন মিনিট।
কি রোদ উঠেছে, প্রচুর রোদ, কখনো মেঘলা কখনো রোদ। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবে তোমরা সবাই। Bye, tata.